বন্ধুরা, আজকে আমি সামুদ্রিক মাছ দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, আজকে সমুদ্রের মাছ আনা হয়েছে, কিন্তু আমরা এই মাছের নাম জানি না। আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। মাছটা এখন কেটে নেব। সর্ষে পোস্তটা আমি বেটে নেব। পোস্ত, সাদা সর্ষে, সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে, তুলে নেব। মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। মাছটা উল্টে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব।
একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, এখানে আদা, জিরে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দেব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। মশলাটাকে কষে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেব। ভাজা মাছ দিয়ে দেব। সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম, এখন দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।